কিরে দীপ, খবর?
বল বল বল, দিয়ে খবর বল।
এই দে আর বলিস না, ভাড়া বাড়িতে থাকি, দিয়ে ভাড়া বেশি লাগছে, ঘর ভাড়া মালিকে নিচ্ছে বেশি করে, তাই।
কেন, তোর বাপের তো জায়গা আছে এখানে। তোর
বাপের জায়গা আছে, ভাই থাকে যে,
ভাই থাকা তো কি হচ্ছে, তুইও তো পাবি, ভাগ পাবি। তো তোর ফালতু ভাড়া বাড়তে টাকা দিয়ে কি লাভ?
তা নিতে হবে। তাহলে আমার সঙ্গে একটু বিকালবেলায় থাকিস।
বিকালে কটার সময়?
ও 4টের দিকে।
4টে। হ্যাঁ থাকবো, থাকবো না কেন, মানে বন্ধু কিসের তাহলে যদি না থাকি।
তাহলে থাকিস।
ঠিক আছে, চাপ নাই। ফোন করিস তাহলে আমাকে একটা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, চলে যাবো। ওই কথাই রইলো তাহলে।
হ্যাঁ রইলো।
পাগল মন রে, মন ছাড়া এত বলে।
তোর ভাইয়ের দেখা পাবো কি?
চ দেখি গে, দেখা পেলে ভালো হবে।
বাড়িতেই থাকে না। আয় আয় আয়।
ভাড়া করতে আমাকে জায়গা দে একটু।
আমি যা, আমার অবস্থা খারাপ দেখতে পাচ্ছিস আমার,
আমারও তো অবস্থা খারাপ, আমার মায়না দিতে, ঘরের মায়না দিতে দিতে আমি নিচে নেমে গেছি।
আর আমার তো অবস্থাটা দেখ, তুই তো আমার ভাই হোস,
ওইসব কিছু জানি না, ঘর ভেঙে আমি যেন জায়গা পাই।
তুই আঙ্গুল তুলে কাকে কথা বলছিস?
তুই কাকে কথা বলছিস?
আবার তোরা ভাই ভাই করছিস কেন? হট, ভাই ভাই করছিস কেন?
দেখ,
নিজেদের মধ্যে এ করলে হবে। দেখ, আমি তুই একটা কথা বলছি, আমার কথাটা মন দিয়ে শুন। হ্যাঁ দাঁড়া, তোর কথা বলতে বলেছি, তো তুই নাই চুপ।
দেখো তো ভাই কি করছে।
বিকাল বেলায় চেয়ারম্যানকে ডেকে ফাইসলাটা কর, নিজেদের মধ্যে বের করে লাভ আছে?
হ্যাঁ তুমি ভালো কথা বলেছো, তুমি ভালো কথা বলেছো।
ঠিক কথা বলেছি আমি?
হ্যাঁ ঠিক কথা,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ ঠিক কথা, ওই কথাই রইলো।
তাহলে ওই কথাই রইলো। কোনো নিজেদের ভাইয়ের মধ্যে ঝামেলা করবে না, কি দরকার?
ঠিক আছে,
সন্ধ্যাবেলায় দেখা হবে তাহলে তোর সঙ্গে।
ভাই ভাই নিজেদের মধ্যে আবার
ঠিক আছে।
সন্ধ্যাবেলায় দেখা হবে, সন্ধ্যাবেলায় দেখা হবে।
হাতাহাতি। ঠিক আছে, চেয়ারম্যানকে ডাকা হচ্ছে।
হ্যাঁ।
চ চেয়ারম্যান সাহেবের বাড়ি, তাহলে চেয়ারম্যান সাহেবের বাড়ি থেকে ঘুরে আসছি। পাওয়া যাচ্ছে রাস্তা রে, চেয়ারম্যান সাহেবের বাড়ি ভালো রাস্তা বানিয়ে নাম। বলছি চেয়ারম্যান সাহেব, কথা ছিল, সে ওই পাড়ার জগাই মাধাই নাই, ওই পাড়ার জগাই মাধাই দুই ভাইয়ের মধ্যে একটা মানে জায়গা জমিলে বের হয়েছে।
বলেন। হ্যাঁ, কোথায়?
ওই তো ওই পাড়ায়, কি বলছে পাড়া, ডাঙ্গা পাড়ায় জগাই মাধাই ডাঙ্গাটাই বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে ওই দাদাটা ভাড়া বাড়িতে থাকতো, দিয়ে মানে ভাড়া বাড়িতে এখন থাকবে না, দিয়ে বলছে ওই বাড়িতে থাকবে, বাপের বাড়িতে বলছে।
হ্যাঁ, দিয়ে
ওই দাদা মাগালে একটু বের হয়েছে, তা আপনাকে থাকতে হবে।
কটার সময়?
তা আপনার হবে বিকালে
বিকালে তো আমার টাইম আছে।
আছে? ঠিক আছে, তাহলে বিকালে আপনি চলে যাবেন ওদের বাড়ি, চিনেন তো?
ঠিক আছে, তোমরা গিয়ে ওদিকে রেডি ফেডি করো গা, আমি বিকালে গিয়ে মীমাংসাটা করে দেবো।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে যাও তোমরা।
ঠিক আছে, চ।
ঠিক আছে, যা, চল রে।
রে ঈশান ভাই, শুনলি তো জগাই মাধাইয়ের খবরটা, খুব খারাপ লাগলো, দীপ এসে বলে গেল। তা চর বাড়ি থেকে মীমাংসাটা করেছে নাকি? বিকাল তো হয়ে গেল।
বেলা তো চলে এলো, চেয়ারম্যানও বোধহয় চলে আসবে।
রে জগাই।
হ্যাঁ বলুন চেয়ারম্যান, দাঁড়ান চেয়ারটা নিয়ে।
হ্যাঁ লিয়ে বসছি। তোদের ঝামেলা শুনছি?
হ্যাঁ গো।
কি ঝামেলা রে? তা জগাই, তোর দাদা কই? 4টে তো বেজে গেল।
এখন তো আসলো না, টাইম দিয়ে আছে, আসছে কই?
তা তোর দাদার বন্ধুই তো বলিল আমাকে 4টের সময় আসতে এখানে, তাহলে তো আমি আসলাম।
4টা বেলা দেখছি আসবে, চলে এসছে বোধ হয়, রাস্তায় মাস্তায় জ্যাম ম্যাম আছে।
হ্যাঁ, তোর দাদাকে ডাক।
মাথায় দেরি হয়ে গেল মনে হয় নাকি রে? চেয়ারম্যান সাহেব মনে হয় চলে এসেছে, চ দেখি গে।
হ্যাঁ রে, দেরি হয়ে গেল, তাড়াতাড়ি চ চ।
চেয়ারম্যান সাহেব।
এই যে স্যার বসে আছি। কি মাধাই, আমাকে 4টের সময় টাইম দিলি, দে এত দেরি করলে হবে?
এই একটু আছে,
তোর ভাইয়ের সাথে কখন এসে আমি ঝামেলাটার সম্বন্ধে জানলাম আর কি।
এই একটু কাজ,
তা কি তোদের সম্বন্ধ এইসব বুঝতে পারছি না।
এই একটু কাজ সম্বন্ধ ছিল, একটু কাজ ছিল বলে দেরি হয়ে গেল।
তো তোদের ব্যাপারটা কি?
এই ব্যাপারটা ভাইকে বললাম একটু জায়গাটা আমি ঘর করে, ও বলছে দিব না, তাই নিয়ে ঝামেলা।
তুই তো বহরমপুরে ভাড়া থাকিস, সেটা কি হলো?
ভাড়া দিতে দিতে কঠিন অবস্থায় পড়ে গেছি
তো ভাই তো দেখতে পেয়েছিস। ভাই তুমি বলো কিছু, তোমার পরিস্থিতি বলো আগে।
কি বলবো,
তোদের দুই ভাইয়ের মধ্যে ঝামেলা যখন, তা তোর কি ঝামেলা শুনি?
আমার তো কোনো জানা নাই। ভাই বলছে জায়গা নেবো, ঘর করবে,
জায়গা, হ্যাঁ জায়গা তো নিবেই, জায়গা এখানে নেবে না, ওর বাবার জন্যই দুটো বেটা আদালতে তো পাবে, এমনিতে আইনেও পাবে, পাবে।
তা তোর ভাই তা তো আইনে পাবে। এবার ওর ভাইয়ের তো পরিস্থিতি খারাপ দেখতে পেয়েছেন, তো কুড়ে ঘরে থাকে।
তো দেখেন আপনি একটা কিছু ব্যবস্থা, ওর জন্য তো আপনাকে ডাকা হলো।
এবার দাদা এবার তোমার কি পরিস্থিতি?
আমি। দেখেন মোড়ল মশাই, আমি ওই ভাড়া বাড়িতে থেকে থেকে আমি কঠিন অবস্থায় পড়ে গেছি, তার লাগে গ্রামের বাড়িতে।
পরিস্থিতি ওরও খারাপ।
তা তুমি কি জায়গা তুমি ভাঙতে পারবা না তোমার ভাইকে টাইম ফাইম দিবা কিছু দিনের জন্য?
1-2 মাস টাইম দে,
1-2 মাস টাইম লাগবে। তো কি বলছে দেখেন, আপনাদের ভাইয়ের ভাইয়ের মধ্যে তো ঝামেলা পাকিয়ে লাভ নাই।
তো অতদিন তো আমি টাইম দিতে পারবো না, যেহেতু আমার বাড়ি নাই আর ঘর নাই, ভাড়া বাড়িতে থাকতাম।
না না, টাইম ম্যাম দিতে পারবো না, টাইম দিতে পারবো না।
টাইম দিতে পারবে না। কি বলছিস, হাফ হাফ করবি জায়গা?
দেখেন আপনি কি করবেন, একটা সমস্যার সমাধান তো করতে হবে।
এটা তুই বল, তুই পাড়ার ছেলে, এবার ভাই ভাই ঝামেলা করছে আর কি, এটা সেটা মেনে নিলে কি সম্ভব?
তাই তো বললো আমাকে মাথায় ডাকলো, এবার আপনি দেখেন কি করবেন, তার জন্য তো ডাকা।
তোর ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা পাকাবি না নিজের ঘরটাকে ভাগ করবি না?
আপনারা যা ভালো বুঝেন তাই করেন।
আমরা তো ভালো বলতে গেলে তোর ভাইয়ের পরিস্থিতি কি? ভাই তো বলছে জায়গা ফাঁকা লিবো।
কিছুদিন সময় তো দিতে হবে আমাকে, হঠাৎ করে
কিচ্ছু ভাই যা বলছে মানবে স্যার,
সব বলছে যখন তাহলে মেনে নিতে হবে,
এখন টাকা পয়সা কোথায় পাবো?
তাহলে আপনি বলেন কি।
মেনে নিলাম।
এক মাসের জন্য টাইম লে, তোর ভাই করছে, পাশে পুরো ঘর করছে, তখন তোকে জায়গাটা দিবে আর কি।
ঠিক আছে।
কষ্ট করে থাক আর এক মাস, এতদিন যখন থাকতে বললে নিজেদের মধ্যে
ঠিক আছে তো?
তুমি তাড়াতাড়ি ব্যবস্থা
তাহলে তোমার ঠিক আছে তো, পারবা তো এক মাসের মধ্যে?
ঠিক আছে, চেষ্টা করবো যতদূর দিয়ে নেবো।
চেষ্টা করলে হবে না, ভাই উপার থেকে এসেছে, ভাই ভাড়া দিয়ে থাকে, তুমি নিজের জায়গাতে থাকো ঘরে, তা ভাইয়ের তো জায়গা লাগবে আর কি। পারবা তো তুমি?
চেষ্টা করছি।
হ্যাঁ, তা চেষ্টা করলে হবে না, তাড়াতাড়ি করতে হবে, কেন ভাইয়েরও জায়গা দরকার।
এক মাসের বেশি আমরা কিন্তু এক মাসের বেশি দাঁড়াতে পারবো না, বলে দেওয়া ওদেরকে।
তাড়াতাড়ি ব্যবস্থাটা করে দেন আমার জায়গার। এক মাসের বেশি দাঁড়াতে পারবো না।
যে দাঁড়াতে পারবে না।
জায়গাটা ব্যবস্থা করে দিন তাড়াতাড়ি।
তাহলে তো আপনাদের ভাই যখন বলছে এক মাসের মধ্যে করে দেবে, তা এক মাসের মধ্যে দাঁড়ান, ঠিকঠাকভাবে পাকাপোক্তভাবে ও ঘর ফর পুরো ঘর বানিয়ে নেবে, তারপর তোমার ঘরটা দেওয়ার চেষ্টা করবে।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে অন্য সব তো এখানেই।